যেভাবে ভগবানকে ভজনা করেন, ভগবানও তার ভাব অনুযায়ী তার সঙ্গে ভাব বিনিময় করে। আজকে আমরা এই শ্লোকটাই পাঠ করব, শ্লোক নাম্বার 11 জ্ঞানযোগের। আর তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদামহं দদাতি সপদন্তিকं। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখম করতি বাচলং পঙ্গুম লঙ্ঘায়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞানযোগের শ্লোক নাম্বার 11 পাঠ করব এবং প্রভুপাদ যে অনুবাদ এবং তাৎপর্য আমাদেরকে দিয়েছেন সেটা আমরা পাঠ করব। প্রথমে শ্লোকটা পাঠ করে নিই। শ্লোক নাম্বার 11। যে যথা মাং প্রবদন্তে তাং তথস্তৈব ভজামহম মম বার্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস্ব। দারুণ একটি শ্লোক। অনুবাদ: যে যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে, প্রপত্তি স্বীকার করে, আমি তাকে সেইভাবেই পুরস্কৃত করি। হে পার্থ, সকলেই সর্বতোভাবে আমার পথ অনুসরণ করে। দারুণ, খুব সুন্দর একটি শ্লোক আজকে ভগবান বলছেন। তাৎপর্য: সকলেই ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন অভিব্যক্তিতে তার অন্বেষণ করছেন। নির্বিশেষ ব্রহ্মজ্যোতিতে এবং অণু পরমাণু রূপে সর্বভূতে বিরাজমান পরমাত্মা রূপে তাকে পূর্ণরূপে উপলব্ধি করা যায় না, কিন্তু ভগবানের শুদ্ধ ভক্তই কেবল ভগবানকে পূর্ণরূপে উপলব্ধি করতে পারেন। কোনো কিছুর বিনিময়ে ভগবানকে পূর্ণরূপে উপলব্ধি করা যায় না। ভগবানের শুদ্ধ ভক্ত, শুধু ভক্ত নয়, শুদ্ধ ভক্ত তাকে পূর্ণরূপে উপলব্ধি করতে পারেন। সমস্ত তত্ত্ব অনুসন্ধানী সাধকের সাধনার বস্তু হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। তবে যে যেভাবে ভগবানকে পেতে চায় তার সিদ্ধিও তেমনভাবেই হয়। এই কথাটা খুব সুন্দর। যে যেভাবে ভজনা করে, তুমি যদি একানা ভজনা করো তোমাকে ভগবান একানাই দেবে। তুমি যদি ভগবানকে দেখে, ভগবানও তোমাকে দেখে।
এটাই বাস্তব। ভগবানকে তুমি এরকম করছো, তা ভগবান তোমাকে এরকম করবে বা এরকম করবে, সেটা হয় কোনো দিন? তুমি যদি ভগবানকে এরকম করো বা এরকম করো, তখনই ভগবান তোমাকে এরকম করবে, এটাই তো স্বাভাবিক। তুমি এক আঙুল দিলে ভগবান কি তোমাকে 10 আঙুল দেবে? এটা হতে পারে? এটা আমরা মানুষের ক্ষেত্রেই তো দেখতে পাচ্ছি, তুমি যার সঙ্গে যেমন ব্যবহার করছো তার মানে 10 গুণ বৃদ্ধি করে সে করছে। আর ভগবান বলছে যে আমাকে যেভাবে ডাকে, যে বা আমাকে যেভাবে পেতে চায়, আমি তার কাছে সেভাবেই ধরা দিই। অপ্রাকৃত জগতেও ভগবান তার শুদ্ধ ভক্তের ভাব অনুযায়ী তার সঙ্গে ভাবের বিনিময় করে থাকেন। সেখানে কেউ শ্রীকৃষ্ণকে পরমেশ্বর জ্ঞানে সেবা করেন, কেউ তাকে সখা বলে মনে করে খেলা করে, কেউ ভগবানকে পরমেশ্বর জ্ঞানে, ভগবান জ্ঞানে তার সেবা করে, পূজা করে। আবার অনেকে কি করে, তার সখা। আমরা দেখেছি ভগবান কিভাবে সখা হয়ে তাকে মানে গোপ বালকদের সঙ্গে, গোপ বালক, বৃন্দাবনের বালকদের সঙ্গে খেলতে হয়েছে। চোর মানে বলে না যে চোর দিতে হবে, সেরকম দিয়েছে ভগবান। খেলার সময় আমরা দেখেছি ভগবানকেও কিন্তু সেগুলো করতে হয়েছে। কারণ কি, তারা ভগবানকে ভগবানের মতো মানেনি, তারা সখা মেনেছে, তাই জন্য ভগবানও তাদের সঙ্গে সখা হয়ে গেছে। আর যে ভগবানকে ভগবানের মতো পুজো করে, সে তার সাথে ভগবানের মতোই ব্যবহার করে। কেউ সন্তান বলে মনে করে স্নেহ করে। আবার আমরা দেখতে পাই যে মা যশোদা কেমন সন্তানের মতো করে তাকে লালন পালন করেছে। তার মা যশোদার কাছে সে সন্তানের মতোই ধরা দিয়েছে। দামোদর লীলা আমরা জানি সবাই যে মা যশোদার কাছে ভগবানকে কেউ বাঁধার চেষ্টা করে তার মানে সাধ্য কোথায়, কিন্তু মা যশোদা সেটা পেরেছে, কারণ ভগবানকে তিনি সন্তানের মতো দেখেছেন, সন্তান রূপে তাকে সেবা করেছেন, তাই জন্য। আবার কেউ পরম প্রিয় বলে মনে করে ভালোবাসে। আমরা দেখেছি গোপীরা ভগবানকে পরম প্রিয়, তাকে প্রেমিকের মতো ভালোবেসেছে, তাই গোপীদের সাথে তিনি কিন্তু প্রেমিকের মতোই আচরণ করেছেন। ভগবানও তেমন তাদের বাসনা অনুযায়ী তাদের সকলের সঙ্গে লীলা করে, খেলা করে তাহলে তার ভালোবাসার প্রতিদান দেন। যে যেইভাবে ভগবানকে ডাকে সেইভাবেই ভগবান তার ভালোবাসার প্রতিদান দিয়ে থাকেন।
জড়জগতেও তেমন বিভিন্ন লোক বিভিন্নভাবে ভজনা করে এবং ভগবানও তাদের ভাবনা অনুযায়ী তাদের ভাবের সঙ্গে বিনিময় করেন। ভগবানের শুদ্ধ ভক্তেরা অপ্রাকৃত জগতে এবং এই জড়জগতে ভগবানের সান্নিধ্য লাভ করে, অপ্রাকৃত আনন্দ অনুভব করেন। যে সমস্ত নির্বিশেষবাদী তাদের আত্মার সত্তাকে বিনাশ করে দিয়ে আধ্যাত্মিক আত্মহত্যা করতে চায়, ভগবান তাদের তার ব্রহ্মজ্যোতিতে আত্মসাৎ করে নেন। এই সমস্ত নির্বিশেষবাদীরা ভগবানের সচ্চিদানন্দময় রূপ বিশ্বাস করে না এবং পরিণামে তাদের ব্যক্তিগত সত্তার অনুভূতিও বিলুপ্ত হয়। তাদের মধ্যে কেউ কেউ আবার ব্রহ্মে বিলীন হয়ে যেতে পারে না, তাই তারা এই জড় জগতে ফিরে এসে তাদের সুপ্ত ভোগ বাসনা চিরতার্থ করে। তারা অপ্রাকৃত জগতে প্রবেশ করার অনুমতি পায় না, কিন্তু এই জগতে এসে আবার পবিত্র হবার সুযোগ সে পায়, যে তার মনের ভগবানকে যেভাবে ভোগ বাসনার জন্য চিরতার্থ করার জন্য ভগবানকে ডাকে, সে বারবার এই জড়জগতে ফিরে আসে, ফিরে এসে তার ভোগ বাসনা চিরতার্থ করে। যেমন ভগবান এটা করে দাও, ভগবান আমার যেন গাড়ি হয়, ভগবান আমার যেন সন্তান হয়, ভগবান আমি যেন এই চাকরি পেয়ে যাই, নানা রকম জড়জগতের ভোগ বাসনা চিরতার্থ করার যে চেষ্টা করে, ভগবান তাকে সেটাই দেয়, বারবার ফিরিয়ে আনে এই জড়জগতে। তার অপ্রাকৃত জগতে প্রবেশের অনুমতি নেই, কিন্তু হ্যাঁ, সে বারবার ফিরে আসে এবং তার চিত্তকে পরিশুদ্ধ করার সুযোগ কিন্তু সে পায়। যজ্ঞেশ্বর ভগবান সকাম কর্মীদের যাগযজ্ঞ অনুষ্ঠানের ফল প্রদান করেন এবং যোগীদের সিদ্ধি দান করেন। এই যে বললাম, সব কিছু তিনি দেন। আমরা যে যাগযজ্ঞ করে মানে যে যা কিছু মনোকামনা করি, ভগবান সব কিছু পূর্ণ করেন। এইভাবে আমরা দেখতে পাই সকলেরই সাধনার সিদ্ধি লাভ হয় ভগবানের করুণার ফলে। এবং পারমার্থ সাধনের বিভিন্ন পন্থা হচ্ছে একই মার্গের বিভিন্ন স্তর। তাই এই মার্গের সর্বোচ্চ স্তর কৃষ্ণ ভাবনায় অধিষ্ঠিত না হলে সমস্ত প্রচেষ্টাই অসম্পূর্ণ থেকে যায়। তুমি যে মার্গ দিয়েই যাও না কেন, যে মানে দেব দেবী পুজো করো না কেন, সিদ্ধিলাভ শুধুমাত্র কৃষ্ণই দিতে পারে। শুধুমাত্র তাদের পথ গিয়ে মিলিত হয় শ্রীকৃষ্ণতে। তাই যে বুদ্ধিমান সে কৃষ্ণ পূজা করবে, কৃষ্ণ সেবা করবে।
আর না হলে মার্গ কিন্তু একটাই, তুমি যে পথেই যাও না কেন। সর্বোচ্চ স্তর কৃষ্ণ ভাবনায় অধিষ্ঠিত না হলে সম্পূর্ণ প্রচেষ্টাই অসম্পূর্ণ থেকে যায়। তাই শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, সব রকম কামনা রহিত ভক্তই হোক, সব রকম কামনা বিশিষ্ট যাজ্ঞিকই হোক বা মোক্ষকামী যোগী হোক, সকলেরই কর্তব্য হচ্ছে ভক্তিযোগের দ্বারা ভগবানের সেবা করা। তাই আমাদের প্রত্যেকের কর্তব্য ভগবানের সেবা করা, যেই হোক না কেন, যেই স্তরেই হোক না কেন, ভগবানের সেবা করা। আর একটা কথা প্রথমেই যেটা পড়লাম আমরা, যে ভগবানকে তুমি যেভাবে ডাকবে, তুমি যদি দুটো নকুলদানা দিয়ে তুমি ভগবানকে তুষ্ট করতে চাও, ভগবানও তোমাকে 1 টাকা দিয়েই তুষ্ট করবে, বা বিপদে তোমাকে পূর্ণ সমর্থন ভগবান করবে না। তাই ভগবানকে তুমি যেভাবে ভজবে, ভগবান তোমাকে সেইভাবেই সাড়া দেবে। তোমার ভাবনা অনুযায়ী ভগবান তার ভাবের আদান প্রদান করবে। ভগবানকে তুমি যদি 100% দাও, ভগবানও তোমাকে 100%ই দেবেন। আর ভগবান তা দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু ভগবানকে তুমি যতটা দেবে, ভগবান ততটাই তোমাকে দেবেন। এটা আমাদের ভুললে চলবে না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় যে ভগবানকে যে যেভাবে ভজে, ভগবান তাকে সেভাবেই সাড়া দেয়। কাউকে মাতৃরূপে, কাউকে সখীরূপে, কাউকে সখারূপে ভগবান কিন্তু সাড়া দিয়েছেন, দিচ্ছেন এবং দেবেন। আজকের পাঠ আমরা এই পর্যন্ত রাখছি। পরের শ্লোককে আবার আমরা দেখব ভগবান কি বলছে। জ্ঞানযোগ খুব সুন্দর একটি ভগবানের এই গীতার অধ্যায়, খুব সুন্দর একটি অধ্যায়। তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে, তাহলে অবশ্যই আমার শোনাতে তোমাদেরকে খুব ভালো লাগবে। আজকে এই পর্যন্তই। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরি বল।